হ্যালো আপা আসসালামু আলাইকুম হ্যাঁ আলাইকুম প্রত্যেক হল থেকে তো ছেলে মেয়েরা তালা ভেঙে বের হয়ে গেছে এখন তারা রাজু ভাস্কর যে চার পাঁচ হাজার ছেলে মেয়ে জমা হয়েছে মল চত্বরে জমা হয়েছে এবং যে কোনো মুহূর্তে আমার বাসাও অ্যাটাক করতে পারে কথা বলে দিচ্ছি ওই যে আগে একবার করছে ওরকম একটা প্রস্তুতি লাঠি ছোট নিয়ে

আপা একটু ক্যাম্পাসের নিরাপত্তা লোক রাখতে বলছি ভিতরে কিছু এত বাবার ভালো না অসম্ভব এবং বিজয় একাত্তর হলে ছাত্রলীগের ছেলেদেরকে মেরেছে আরো দুই একটা হলে একই কাজ করেছে ছাত্রলীগের ছেলে মেলে সাদদাম ইনান সয়ন ওরা আমার বাসায় ছিল সন্ধ্যা থেকে আমি খবর পাচ্ছিলাম ওদেরকে আমি ডেকে নিয়ে আসছি ওরাও আসছে ওদের সাথে বসে ওদের হলে হলে যেন ছাত্রলীগকে সংঘবদ্ধ রাখে এবং ঢাকা উত্তর দক্ষিণকে যেন খবর দেয় এগুলো করতে করতেই হাজার হাজার ছেলে মেয়ে একত্র হয়ে গেছে

ইংল্যান্ডে যেমন করে ছাত্রদের করা হয়েছিল ওইভাবে ওদেরকে মেরে ফেলা হবে এরা হলো রাজাকার রাজাকারদের ফাঁসি দিচ্ছি ওদেরকেও ফাঁসি দিব আর ডিসি সাহেব বলছেন যে এর পরে পরিস্থিতি ঠান্ডা হলে এদেরকে

হ্যালো হ্যাঁ না আপনি একটা কথা আমি মনে করি যে আপনার পদক্ষেপটা সঠিকই হয়েছে এখন পর্যন্ত যা রিপোর্ট বাংলাদেশে পাঠিয়েছি তো খালি ঢাকাতে আপনার রামপুরের দিকে এবং

যাতে আর মিছিল না নামতে পারে সেই জন্য একটা হোমওয়ার্ক করতে করা দরকার যেরকম আমি উত্তরা বাড্ডা গুলশান যাত্রাবাড়িতে যারা মিছিল লিড করছে সেগুলো চিহ্নিত আর কি ছাত্র দল বিএনপির ছেলেরা শিবিরে তো সেই ছেলেগুলো মানে ধরো ডিজবি কে অ্যারেস্ট করা বা রুল কে অ্যারেস্ট করা ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট হচ্ছে ওইখানে গ্রাউন্ডে যে মিছিলটা লিড করেছে আমি আমার কুষ্টিয়া জেলাতে এসপি সেভাবে অলরেডি তালিকা করে ফেলতে ওখানে কোনো সংঘর্ষ হয়নি একটা সররা গলিতে খালি একজনের পায়ে লাগছে উনি ম্যানেজ করছেন ম্যানেজ করছে উনি অলরেডি কম্পিউটারে বসে ছবি দেখে দেখে ছেলেগুলোর তালিকা করতেছে তা আমি বললাম যে ছেলেগুলোকে আজকে রাত্রের ভিতরে পিক আপ করি নাও দেখে নিশ্চিতকার লিড না করতে পারে আমি হ্যাঁ তা শহরের জন্য বলছি যে আপনার গোয়েন্দারা মিলে এই তালিকাটা করতে পারবে যে উত্তরায় কারা আমাদের লোকাল লিজার যে লোকাল লিডার আহ ওখানে এমপি খসরু আছে

আজকে রাতের ভিতরে সব কাস্টোডি নিতে পারেন তাহলে কোন জায়গায় আর মোহাম্মদপুরে একটা পাঁচতলা ছিল কালকে আপনি রাত বারোটায় গিয়ে খুব ভালো করছেন আজকে কিন্তু গণভবন ঘেরাও করতো কিন্তু মোহাম্মদপুরে ওখান থেকে রেডি হচ্ছিল কালকে মানে এইটা সুতরাং বিশেষটা খুবই কারেক্ট হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী তো আমার মনে হয় আমরা হলো রণক্ষেত্রের সাথী না আমার সাথী তা আপনি একটু দয়া করে মানে এই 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 পিকআপটা করতে বলেছেন উপরে নে বলা করে এটা বলছেন ওটা একটু হোমওয়ার্ক করতে বলেন করে অ্যারেস্ট করে ফেলতে বলেন আজকে মানে সজিয়ে অ্যারেস্ট করে ফেললে আর মিছিল করার লোক থাকে করে চানদিন আরেকটা রিকোয়েস্ট আমার যে ইন্টারনেটটা আমার মানে চালু করতে পারেন এটা আমাদের কাজে লাগবে চালু করব শব্দ পড়ায় দিয়েছে যে আমি চেষ্টা সময় কথা বলবো কোন বলবো নাই সরকারের সঙ্গে বিরোধ হচ্ছে নাশকতাকারী বিএনপি জানাতে বলা হচ্ছে বলেছেন এই জিনিসটা প্রবাগান্ডে আনতে হবে যদি ইন্টারনেট থাকে

আপনার যা যায় লোক আসে তালিকা গুলি আপনারা করেন আমরাও করাচ্ছি তারপরে জামাত শিবিরের আমার নিরোধন ভেঙে ঢাকা শহরে একেবারে